আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন এখানে সবজি আছে, মিক্স সবজি চিকেন দিয়ে, তার সাথে আবার বুটের ডালও আছে দেখেন, আর এখানে রুটি আছে, ঠিক আছে। রুটি কিন্তু এক দুইটা না, চার চারটা রুটি আছে। দেখি চারটা রুটিতে কি হয় দুপুরের খাবার এটা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আলু আছে, গাজর আছে, লাউ আছে, বুটের ডাল আছে, চিকেন আছে, ঠিক আছে, আর কাঁচকলা আছে, এই যে যে এই এই যে কাঁচকলা, ঠিক আছে। এটা আজকে দুপুরের খাবার, আলহামদুলিল্লাহ। এই রুটিগুলো রেডিমেড করা থাকে, শুধু তেল অথবা তেল ছাড়া ফ্রাই প্যানে এইভাবে ভেজে নিলেই হয়ে যায়। অনেক স্বাদ, সত্যি অনেক স্বাদ, আলহামদুলিল্লাহ। দেখছেন একবারে পাতলা, এই যে দেখেন রুটি, দেখেন একবারে পাতলা, চাপাতির মতো, ঠিক আছে। <laughs>